অনির্বাণ নিজের অসভ্যতামার মাত্রা ছাড়িয়ে গেল রায়ের সামনে। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে আজকের আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। অনির্বাণ একের পর এক অপবাদ দিয়ে রায়কে অপমান করতে থাকে আর অনির্বাণ বলতে থাকে, কি ব্যাপার রায়, তোমার আসল সত্যটা ফাঁস করে দিয়েছি বলে তুমি হাঁ করে আমার দিকে তাকিয়ে আছো? তুমি তো সবসময় নীলুকে দায়ী করে গেছো, নীলু নাকি মিথ্যে অবিচার করে। এবার তোমার বেলা কি হলো বলো তো রায়? শোনো রায়, চাইলে আমি তোমাকে পুলিশে দিতে পারি, কারণ তুমি যে আমাকে মারার চেষ্টা করেছো সেটা আমি ইজিলি প্রমাণ করতে পারবো। তোমাকে আর একটা বার বাঁচার সুযোগ দিলাম, আর একটা বার তোমাকে ভালো হয়ে যাওয়ার সুযোগ দিলাম, যাতে তুমি আর একবার বাঁচার সুযোগ পাও, এই কারণে যাতে তুমি শুধরে যাও। তখনই রায় বলতে থাকে, আমি যদি না ভালো হই তাহলে তুমি কি করবে অনির্বাণ? যেখানে আমি তোমাকে খুঁজে বের করলাম, যেখানে কিনা তোমার পুরো পরিবার তোমাকে মৃত বলে চিন্তা ভাবনা করে নিয়ে তারা বসেছিল, ওই মৃত মানুষটাকে আমি জীবিত করে তাদের সামনে দাঁড় করালাম, আর সেই কারণেই আমাকে উল্টো দোষী সাব্যস্ত করে তোমরা আমাকে জেল হাজতবাস করানোর চেষ্টা করছো। তুমি কি মনে করেছো কি তোমার এই ধুমকি ধামকিতে আমি ভয় পাই? তখনই অনির্বাণ বলতে থাকে, ভয় না পাও, যখন তুমি জেল হাজতবাস করবে না তখন ঠিক তুমি ভয় পাবে। এই কথা বলা মাত্রই নীলু মনে মনে হাসতে থাকে আর বলতে থাকে, আমি যে কাজটা হাসিল করতে চেয়েছিলাম সেটা অলরেডি হয়েই গেছে। এই কথা বলা মাত্রই সূর্য বলতে থাকে, দাদা ভাই তোর কাছে কি প্রমাণ আছে যে সেই ট্রাক ড্রাইভারটাকে আমি টাকা দিয়েছিলাম তোকে মারার জন্য? তখনই অনির্বাণ বলে, না এখন প্রমাণ নেই, কিন্তু প্রমাণ আমি ঠিক শীঘ্রই জোগাড় করে ফেলবো। সূর্য, না তোর খুব গায়ে লাগছে যখন আমি বললাম কি পুলিশের হাতে তুলে দেব? কেন তুইও ওর সঙ্গে গিয়ে এক আধ বছর জেল খেটে আয় না। তখনই সূর্য বলতে থাকে, দাদা ভাই তোর অসভ্যতা আমি অনেক দেখেছি, কিন্তু তোর অসভ্যতামি এখন এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যে তোর সঙ্গে মুখ লাড়তেও আমাদের লজ্জা করে, ঘৃণা করে। সূর্য আরও বলতে থাকে, দাদা ভাই তোর যা মন্তব্য করা তুই আমাকে নিয়ে কর, রায়কে নিয়ে এইভাবে তুই কুৎসিত মন্তব্যগুলো করিস না, কারণ মেয়েটা তোকে পাগলের মতো ভালোবাসে। তখনই অনির্বাণ হাসতে থাকে আর বলতে থাকে, তুই আমাকে সত্যিই বোকা বানানোর চেষ্টা করছিস ঠিক আছে, কিন্তু তুই এটা জেনে রাখ, তোদের এই মিথ্যে কথা না আর আমি বিশ্বাস করব না, এটা তুই খুব ভালো করে মনে রাখ। তুই এখন ধরা পড়ে গেছিস, তুই স্বীকার করে নে না আজকে তুই আমাকে মারার চেষ্টা করেছিলিস, সেটাতে আমার বাঁচার চান্স কম ছিল, কিন্তু তা সত্ত্বেও কি করব, ঠাকুর আমার দিকে মুখ তুলে চেয়েছে, আর ঠাকুর হয়তো এটাও চেয়েছে যে এদের মুখোশটা যাতে আমি টেনে ছিঁড়ে ফেলে দেই। তখন রায় বলল যে তুমি কি বলতে চাইছো, তুমি সকলের সামনে আমাদেরকে অপরাধী বানানোর চেষ্টা করছো তাই তো? তুমি বরঞ্চ একটা কাজ করো, তুমি কোর্ট অবধি চলে যাও, তা সত্ত্বেও তুমি আমাদেরকে কখনো দোষী সাব্যস্ত করতে পারবে না, এটা তোমাকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। তো জোর খাটানোর তুমি খাটিয়ে নাও। তখনই অনির্বাণ বলতে থাকে, চ্যালেঞ্জ করছো রাই, এই চ্যালেঞ্জে তুমি কিন্তু হেরে যাবে। তখনই রাই বলতে থাকে, আমি কোনোদিন কোনো চ্যালেঞ্জে হার মানিনি, আর তুমি সকল রকম চ্যালেঞ্জ দিকে ছুড়ে দিয়েছো, কিন্তু সব চ্যালেঞ্জে আমি উত্তীর্ণ হয়েছি, আর সেটা তুমি খুব ভালো করে জানো। হারটা কিন্তু তোমারই হয়েছে। আর তুমি এতটা নোংরা এখন হয়ে গেছো, এমন পর্যায়ে নিজেকে দাঁড় করিয়েছো, তোমার পরিচয় দিতেও আমার ঘৃণা হয়। তোমার আসলে মৃত্যুর খবরটা শোনার পর আমি যে চোখের জলটা ফেলেছি না, এখন আসলে সেটা বৃথা, আমার সেটা খুব ভালো করে মনে হচ্ছে। তখনই অনির্বাণ বলতে থাকে, এটা তো তোমার মিথ্যে ছিল চোখের জলটা, তাই না? তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, প্রতিদিনই মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করে না করে দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার পুতুল ফ্যামিলির ভিডিও দেখছো, আশা করব তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। আর আজকে সকাল সকাল থেকে, মানে কাল রাত থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে, আর বৃষ্টিতে ভিজে ভিজেই তোমাদের সামনে গল্প করছি। তো এখন বাড়ির দিকে যাচ্ছি। বন্ধুরা, আজকে তোমাদের সামনে নতুন এক রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকের এই টিফিনটা যে তৈরি করব, সকাল বিকালের বাচ্চা থেকে বড় সবাই খুব খেতে পছন্দ করবে। তোমরা এমনিও খেতে পারো বা চায়ের সঙ্গে খেতে পারো কিংবা টমেটো সসের সঙ্গে। এখন চলো, প্রথমেই এই রেসিপিটা শুরু করার জন্য আমি দুটো বড় সাইজের আলু গ্রেটারে এইভাবে গ্রেট করে নিয়েছি। এরপর আলুতে যেহেতু অনেক পরিমাণ নোংরা থাকে, সেই কারণে দু তিনবার আমি খুব ভালো করে জলে পরিষ্কার করে নিলাম। এরপর জল থেকে এই রকম চেপে চেপে যতটা সম্ভব আলুটাকে এরকম ঝুরঝুরে করে নিয়ে নিতে হবে, আলুতে যেন না উপরন্তু কোনো জল থাকে। এইভাবে খুব ভালো করে আলুগুলো আমি জল থেকে ছেঁকে তুলে নিলাম। এরপর কড়াইতে আমি তেল দিলাম। কড়াইতে এরপর তেল দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি গোটা সর্ষে। তোমরা কালো সর্ষে থাকলে কালো সর্ষে ব্যবহার করবে। এখানে দিয়ে দিচ্ছি জিরে। আমার কাছে সাদা সর্ষে ছিল, পাঁচফোড়ন হিসেবে যেটা দিয়েছিলাম ওটা খুব ভালো করে তোমরা নাড়াচাড়া করে নেবে, খেয়াল রাখবে তেলে যেন না পুড়ে যায়। এখন দিয়ে দিচ্ছি আমি যেই বাটির মাপ করে আমি সুজিটা নেব সেই বাটির মাপেই আমি দু বাটি জল দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি কুচনো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কারি পাতা। কারি পাতা দেওয়ার পর এরপর কুচনো আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটা ফুট নিয়ে নেব। এরপর চলে যাব আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব।
এরপর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, চাট মশলা। তো চাট মশলা আমি একটু বেশি করেই দিলাম, 2 চামচ। তো চাট মশলাটা এখানে দিলে এই রেসিপির টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তোমরা চেষ্টা করবে চাট মশলাটা দেওয়ার। যেই বাটিতে আমি জল নিয়েছিলাম সেই বাটির এক বাটি এখানে সুজি নিয়ে নেব। সুজিটা কিন্তু অল্প অল্প দেব, একসঙ্গে দেব না, এইভাবে দিতেই থাকবো আর মিক্সড করতে থাকবো, যাতে না সুজিটা ডোলা পেকে যায়, সেই দিকটা তোমাদের খেয়াল রাখতে হবে। এরপর বেশ কিছু সময় খুব হালকা আঁচে খুব ভালো করে এটাকে রান্না করে নেব। এরপর খুব ভালো করে রান্না করে নেব। আর এটা কড়াই থেকে অলরেডি ছেড়ে আসছে, একটা ডোতে পরিণত হয়ে যাবে। যখন একটা ডোতে পরিণত হবে তখনই ভাববে তোমার রেসিপিটা বানানোর জন্য রেডি হয়ে গেছে। এখন একটা পাত্রে আমি নাম করিয়ে নিচ্ছি। এটা ভীষণই গরম বন্ধুরা, এই অবস্থায় কেউই হাত দিতে যাবে না, তো হাতটা পুড়ে যেতে পারে, এই কারণে কিছুটা ঠান্ডা করে নিতে হবে, কারণ এই অবস্থায় হাত দেওয়া যাবে না। এখন হালকা ঠান্ডা হয়ে গেছে, খেয়াল রাখতে হবে কিন্তু এটা যেন না একেবারে ঠান্ডা হয়ে যায়। হালকা গরম অবস্থায় হাত ছোঁয়াতে পারবে, এই অবস্থায় এইটা কিন্তু হাতে একটু তেল নিয়ে তোমরা এইভাবে দেবে নেবে। খুব সুন্দর করে দাবতে দাবতে একটা ডোতে চলে আসবে। এইভাবে খুব ভালো করে এটা মাখতে হবে। যত ভালো করে মাখা হবে রেসিপিটা খুব ভালো লাগবে, ভালো খেতে হবে। তো এখন আমার ডোটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখান থেকে বড় বড় সাইজ করে কিছুটা লিচি কেটে নিচ্ছি। তো এইভাবে গোল গোল করে লিচি কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্য এমন কিছু উপকরণের প্রয়োজন হয় না, তোমরা কিন্তু খুব সহজেই বাড়িতে থাকা সহজ কিছু উপকরণ দিয়ে এইটা করে নিতে পারো। এখন আমি আবারও হাতে একটু তেল নিয়ে এইভাবে লম্বা করে একটা বাসনের পেছনে এইভাবে ঘুরিয়ে নিচ্ছি, তাহলে ডোগুলো অনেকগুলো একসঙ্গে কাটা হয়ে যাবে। এইদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাক, আর এইদিকে আমি লিচিগুলো কাটতে থাকবো। এইভাবে অনেকগুলো হয়ে যাবে, এই কারণে আমি এরকম করছি। আর তোমরা যে কোনো শেপে এই নাস্তাটা তৈরি করতে পারো। তো আমি এই শেপেই কেটে নিচ্ছি। তোমাদের কাছে ছুরি থাকলে ভালো হবে, আমার কাছে ছুরি নেই বলে আমি এইটা ব্যবহার করেছি। তো এখন আমি কীরকম করে শেপ দিচ্ছি জাস্ট তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি। যেরকমই কেটেছি শুধু দুই সাইড একটু ঠিক করে নিচ্ছি। সবগুলো দেখো আমি কিভাবে তৈরি করেছি, তোমরা বুঝতে পারছো। তোমরা যে কোনো সব শেপে এইটা বানিয়ে নিতে পারো। এখন কিন্তু আমার কড়াইতে তেল গরম হয়ে গেছে আর অলরেডি আমি সবগুলো ছাড়তে শুরু করব। এখানে কিন্তু একটা টিপস মানতে হবে তোমাদের, না মানলে হবে না।
এই লিচিগুলো তোমাদের খুব সাবধানে ছাড়তে হবে। তেলটাকে হাই হিটে গরম করে নিয়ে আঁচের তাপটাকে মিডিয়াম টু লোতে রাখতে হবে। তো এইভাবে খুব আস্তে আস্তে করে তোমরা একসঙ্গে কিন্তু তেলে অনেকগুলো ছেড়ে দেবে না, কড়াইতে যেহেতু একসঙ্গেই সবগুলো জড়ে যাবে তখন কিন্তু ভাজতে অসুবিধে হবে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই খুব সাবধানে ছাড়বে আর অল্প অল্প করেই ছাড়বে। যদি তোমাদের ননস্টিকের কড়াই থাকে তাহলে কিন্তু খুব ভালো হবে, খুব ভালো করে অনেকগুলো করে ভাজা হয়ে যাবে। যেহেতু আমি এই কড়াইতে ভাজছি, এই কড়াইতে কিন্তু অল্প অল্প করে ভাজতে হবে। এখন দেখো আমার সবগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে আর আমি কিন্তু অলরেডি একটা পাত্রে তুলতে শুরু করেছি। আর আজকের আমার এই টিফিন রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা, তোমাদের যদি কোনো জায়গায় ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে একটাই অনুরোধ করব, সুন্দর একটা কমেন্টের মাধ্যমে নতুন রেসিপি নিয়ে আসার জন্য উৎসাহ দেবে। এত সুন্দর এই রেসিপিটা হয় কি বলবো তোমাদের, অনুরোধ থাকলো বাড়িতে একবার অন্তত ট্রাই করো। এখনকার মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে।